মাঝখানে তো আপনি তো একটা আমলনামার হিসাব দিয়েছেন।
ইয়েস।
আমি একটু প্রেসে বলেছিলাম, কমিশনের একটা মিটিংয়েও বলেছিলাম যে প্রধান উপদেষ্টা এবং সব উপদেষ্টার তাদের আট দশ মাসের আমলনামার একটা খতিয়ান দেওয়ার কথা আর কি, দেওয়ার জন্য বলেছি।
অলরাইট।
তো আপনি পাবলিকলি সেটা দিয়েছেন আর কি, ধন্যবাদ জানাচ্ছি। তো হঠাৎ করে কেন ফিল করলেন আর কি যে আপনি তো প্রধান উপদেষ্টার চাকরি করছেন, তো প্রধান উপদেষ্টা তো রিপোর্ট কার্ড দিতে বলে নাই, তো আপনি হঠাৎ করে কেন ফিল করছেন?
জি। আমি অবশ্য স্যারকে বলেছি, That's fair.
You felt obliged.
মানে স- সত্যি কথা যে আমি আমিও স্যারকে বলেছি যে স্যার, আমার মনে হয় সবারই এটা করা উচিত। সব উপদেষ্টারই হয়তো এটা করা উচিত। এবং আমার মনে আছে আপনার বক্তৃতাটা আমি দেখেছিলাম। আ it is a এটা ক্লাসিক একটা ইন্টারেস্টিং সিচুয়েশন। সেটা হচ্ছে যে এগেইন, যেহেতু ইনভেস্টমেন্ট খুবই একটা স্পেশালিস্ট আইডিয়া, এটা নিয়ে যারা ইনভেস্টমেন্ট স্পেসে কাজ করেন, ধরেন আমার কাউন্টার পার্টি ব্যাংকার বলেন বা অন্য ইনভেস্টরদের বলেন, তাদের সাথে আমাদের রেগুলার যোগাযোগ হয়। তো পাবলিক পারসেপশন তো আমরা ড্রাইভ করার জন্য, ড্রাইভ করাটা আমার প্রাইমারি দায়িত্ব না আসলে। আমার প্রাইমারি দায়িত্ব হচ্ছে আমার যেটা স্পেশালাইজেশন, যেটা আমার দায়িত্ব সেটা পালন করা। কিন্তু যেহেতু এটা এখন একটা হট টপিক হয়ে গেছে, সেই কারণে আপনার পয়েন্টটার থেকে আপনার ভাষ্য ভাষণের পরেই কিন্তু ইনফ্যাক্ট আপনার ওই ডেলিবারেশন এর পরে আমার মনে হলো যে ঠিক আছে। আমরা এতদিন খুলি ইনভেস্টরদেরকে বলে এসেছি আমরা কি করছি, বাট আমি জেনারেল পাবলিককেও বলতে চাই আমরা কি করছি, because যেহেতু এই ব্যাপারে ওনাদের আগ্রহ আছে। আমরা এটা আবারও ছয় মাস পরে আরেকবার আমলনামার একটা রিফ্রেশ দিব টু পয়েন্ট ও যে আমরা
আমাকে কিছু বলতে হবে না, এমনি দিয়ে দিবেন।
<laughs> আপনার এ- আশা করছি এবার আপনাকে বলতে হবে না। বাট আপনি মনে করিয়ে দিয়েন যদি আমি ঠিকভাবে না
Oh, certainly, certainly we shall do that.